আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাচ্চাদের পড়াশোনা, স্কুলের দৌড়াদৌড়ি নিয়ে অনেক বেশি ব্যস্ত আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি আসলে নর্মালি ননদের বাসায় যেহেতু আসি বাচ্চাদের জন্য টিফিন বানাই না, কিন্তু বাচ্চারা আমার কাছে স্পেশাল টিফিনের আবদার করেছে, এই জন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাইটা মেরিনেট, মানে চিকেন ফ্রাই করে দিই। তো সেটার জন্য হচ্ছে আমি রাতের বেলায় চিকেনটাকে মেরিনেট করে রেখেছিলাম। তো তারপর হচ্ছে এই যে বাচ্চাদের টিফিন বানাবো চিকেন ফ্রাই, আর তারপর হচ্ছে ওদেরকে স্কুলে নিয়ে যাবো, দুপুরে রান্নাবান্না খাবার দাবার, মানে সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগটা আমার সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতেই পেলেন যে আমি এখানে মুরগির মাংস নিয়েছি, একদম বড় বড় পিসগুলো নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি কিছু হলুদ গুঁড়া, তারপর সরি হলুদ গুঁড়া বলতেছি, রসুন গুঁড়া, আদা গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি, তারপর লবণ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে সুন্দর করে আমি এগুলোকে মেখে নিচ্ছি। একদম মেখে এগুলোকে আমি সারা রাত রেখে দেবো, সকালে উঠে জাস্ট ফ্রাই করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিব। তো অনেকদিন পরেই কিন্তু আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি এরপরে হচ্ছে আস্তে আস্তে টুকটাক করে যখন নিজের বাসায় শিফট হবো তখন টুকটাক করে ভিডিও রেকর্ড করে দিব আপনাদেরকে। যেহেতু ননদের বাসায় আসি, তো ননদ কিন্তু আমাকে কোনো কাজই করতে দেয় না, সব কাজ সেই করে। আর কাজ আমি যদি না করি তাহলে কি ব্লগ আর আপনাদের সাথে শেয়ার করবো বলেন। তো সেই জন্য আসলে এরকমভাবে রেগুলারলি কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, এখানে দেখেন আমি ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর আমি এখানে সুন্দর করে বক্সটা নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছিলাম। এটা হচ্ছে যে পরের দিন সকালে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর করে যে বক্সটা বের করে নিলাম। আর এখন হচ্ছে যেহেতু এটাকে ফ্রাই করব, এখানে একটা ডিম ভেঙে দিব। দেখতে দেখতে কিন্তু ঢাকায় আসার আমার একটা মাস হয়ে গেছে, তো অনেকটা সময় হচ্ছে পার হয়ে গেছে। তো আস্তে আস্তে হচ্ছে ঢাকার রাস্তাঘাট চিনছি, বাচ্চাদের প্রাইভেট কোচিং এগুলো মোটামুটি নিয়ে যেতে পারতেছি, স্কুল মানে সব কিছু এখন মোটামুটি একটু রেগুলারই করতে পারতেছি। তো এই জন্য হচ্ছে এখন অনেকটাই সহজ হয়ে গেছে। আর এদিকে দেখেন ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে আমি এখানে একটু লবণ, তারপর একটু গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া, তা এগুলো দিয়ে একটু মিক্স করে নিলাম। কারণ এটা দিয়ে হচ্ছে কোট করব, আর ওই কোট করার পর হচ্ছে চিকেনটা আমি ফ্রাই করব। তো সুন্দর করে এই যে দেখেন আমি একদম এই যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করেই চিকেনের পিসগুলোকে কোট করে নিচ্ছি। আর আশেপাশে আসলে প্রচণ্ড <laughs> শব্দ, ভয়েস ওভার করতে গেলে অনেক বেশি নয়েজ আসে। আমার টাঙ্গাইলে এই নয়েজটা ছিল না, আর এখন টুকটাক এরকম নয়েজই আসবে, কারণ রাত জেগে আমার আসলে ভয়েস দেওয়া পসিবল না। আর ঢাকা শহরে রাতেও শব্দই থাকে, খুব একটা যে একদম সাইলেন্ট থাকে এরকমও না। তো যাই হোক, সবগুলো চিকেন কোট করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি চিকেনগুলো ফ্রাই করবো। আর এদিকে হচ্ছে দেখেন, যেহেতু সকালে ঘুম থেকে উঠছি, ভাবলাম যে একটু পাশের চুলের ডিমগুলো সেদ্ধ করে দিই, সেদ্ধ করতে দিই আর কি। আর এদিকে দেখেন চিকেনের পিসগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
তো চিকেনের লেগ পিসগুলো না এরকম করে দিতে বেশ ভালো লাগতেছিল। আর বাসায় কিন্তু এখন অনেকগুলো বাচ্চা, আমার দুইটা, ননদের তিনটা, তো সবার জন্যই হচ্ছে টিফিনটা রেডি করতেছে। দেখেন ভাই, আমার হাতে তাপ লাগার কোনো ভয় নাই। আগে যখন শুরুতে শুরুতে রান্না করতাম তখন কত ভয় পাইতাম এই তেল দেখে, এখন মনে হয় যে কিচ্ছু হবে না। তো সুন্দর করে দিয়ে দিলাম। এরপর হচ্ছে দেখেন আস্তে আস্তে করে এগুলো ভাজতে হবে উল্টে পাল্টে, বেশ সময় নিয়ে ভাজবো। আমি টোটাল 15 থেকে 20 মিনিটের মতো এটা মিডিয়াম আঁচে ভাজছি। আর এই যে কোট করে এগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলো হচ্ছে যে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলো হচ্ছে আবার একদিন পরে আবার দেওয়া যাবে বাচ্চাদেরকে, আর কারণ হচ্ছে ওগুলো এতগুলো তো আর লাগবে না, তো সবাইকে হচ্ছে একটা একটা করে দিয়ে দেবো। এগুলো বড় বড় পিস, সাথে হচ্ছে দেখা যাচ্ছে যে ওরা যদি ব্রেড খেতে চায় ব্রেড দিয়ে দিব, মানে যে যেটা খেতে চায় টিফিন বক্সে তো সেটাই ভরে দিব। তো এখানে হচ্ছে টোটাল 7 পিস ভাজা হয়েছে। আর এগুলো অনেক ক্রিস্পি হয়, কেউ যদি ডাবল কোট করে হচ্ছে ময়দা দিতে পারেন তাহলে আরও বেশি ক্রিস্পি হয়, ভালো লাগে খেতে। এদিকে হচ্ছে যে দেখেন পাশের চুলে শিফট করে দিচ্ছি, ওগুলো আস্তে আস্তে হতে হতে যেহেতু এই চুলাটা খালি আছে ভাবলাম যে আমি রুটিগুলোও ভেজে ফেলি। আমার ননদ হচ্ছে রুটিগুলো এরকম করে বানিয়ে বক্সে ভরে রাখে, তা না হলে সকালবেলা তিনটা বাচ্চা রেডি করে স্কুলে দিতে অনেক বেশি মানে তাড়াহুড়ো লেগে যায় বা অনেক বেশি টাফ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এরকম করে হচ্ছে একটু মানে রেখে দেয় আগের দিন বিকেলবেলা বা যখন সময় পায়, তো ওইগুলো হচ্ছে পরের দিন সকালবেলা এরকম করে ভেজে জাস্ট খায়। এগুলো ফ্রেশই থাকে, কারণ রুটিগুলো একদিনের বেশি ফ্রিজে থাকে না, মানে একদিন বা একটা রাত থাকে, তারপর তো ভেজেই খাওয়া হয়েও যায়। কারণ প্রতিদিনই হচ্ছে দুই বেলা করে এই বাসাতে রুটি খাওয়া হয়, রাতে আর সকালে। তো জিনিসটা বেশ হেলদি। আর ওরা হচ্ছে লাল আটার রুটি খায়, এই জন্য রুটিগুলো দেখেন যে লাল। তো যাই হোক এরকম করে ভেজে আমি এই যে হটপটে সুন্দর করে ভরে রাখতেছি। আর এই দিকে দেখেন চিকেনটা হয়ে এসেছে প্রায়। এখন হচ্ছে দেখেন আমি তেল ঝরিয়ে তুলে নিব। চিকেনগুলো বেশ ক্রিস্পি হয়েছে, মজাও হয়েছে খাইতে। তো সুন্দর করে তুলে নিচ্ছি। চিকেন এক একজন এক একভাবে ভাজে আর কি। এইটা অনেকটা কেএফসি স্টাইলে, কিন্তু আমি যদি এটা ডাবল কোট করতাম আরও বেশি ভালো হতো, কিন্তু এতগুলা চিকেন ডাবল কোট করতে গেলে ঝামেলা, এরকমই খাওয়া যাচ্ছে, মজাই হয়েছে। তো সবগুলো ভাজা শেষ, বাচ্চাদের টিফিন বক্সে রেডি করে এগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে রুটি দিয়ে বাসায় সকালে নাস্তা খাওয়ার জন্য একটু ঢেঁড়স ভাজিও করে নিচ্ছিলাম। ঢেঁড়সগুলোও কাটা ছিল ফ্রিজে। তো আগের দিন রাতের বেলা ওই যে বলছিলাম যে ননদ আগেই থেকে সকালে কী রান্না করবো ওটা রেডি করে রাখে, এই জন্য সকালবেলাটা তাড়াহুড়ো লাগে না খুব একটা। তো এই যে জিনাতকে রেডি করে নিয়ে যাচ্ছি, ওকে হচ্ছে আগে স্কুলে নামাই দিতে হবে।
আর জাওহার সামনে বসছে, জাওহারকে হচ্ছে পরে নামাই দিব। জাওহার স্কুল ড্রেস কিন্তু এখনও মানে রেডি হয় নাই, মানে এখন বলতে এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, এখন রেডি হয়েছে, ও স্কুল ড্রেস পরেই যাচ্ছে। তো ও হচ্ছে সামনে, ও স্কুল ড্রেস ছাড়া যাচ্ছে, জিনাত স্কুল ড্রেস পরে যাচ্ছে। জিনাতের স্কুলের ক্যাম্পাস এক পাশে আর জাওহারেরটা আরেক পাশে, মোটামুটি ভালোই দূর, তো এই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এই তো আমি ওদেরকে নিয়ে যাচ্ছি, জিনাতকে নামাই দিয়ে চলে আসছি আবার অন্য একটা রোডে, এদিক দিয়ে হচ্ছে জাওহারের ইয়াতে যাব স্কুলে আর কি। তো সকালবেলা রাস্তাগুলো মোটামুটি ফাঁকাই থাকে, কিন্তু স্কুলের টাইমটাতে একটু স্কুলের সামনের জায়গাটাতে বেশ জ্যাম লেগে যায় আর কি। সব স্টুডেন্টগুলো আসে, মানে অনেকেই আছে যে একটু দূর দূর থেকে আসে, তো আশেপাশের এগুলো। আর এই জাওহার জিনাত যে স্কুলে ভর্তি হয়েছে ওই স্কুলটা মোটামুটি প্রাইভেট স্কুলের মধ্যে ভালো নাম করা স্কুল, তো এই জন্য একটু স্টুডেন্টও বেশি। তো সব মিলেই হচ্ছে স্কুলের ওই রাস্তাটাতে ভীষণ মানে স্কুল এরিয়ার যেই অংশটুকু ওইটুকুর মধ্যে ভালোই জ্যাম পড়ে। তো এই তো জাওহারকে নামাই দিতেছি, তো সে হচ্ছে এই যে টাটা দিয়ে চলে গেল। এরপর আমি চলে আসছি বাসায়। বাসায় এসে হচ্ছে এই যে দেখেন একটা হচ্ছে চা নিয়েছি, দুইটা ডিম নিয়েছি নাস্তা খাওয়ার জন্য। আর ননদ রান্না করে ফেলছে দুপুরের জন্য। তো দুপুরে হচ্ছে এই যে ভর্তা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, তারপর হচ্ছে এদিকে মাছ আলু ডাঁটা দিয়ে ঝোল, এটাও মানে প্রত্যেকটা তরকারি অনেক মজা ছিল। তো এগুলো রান্না করে রাখছিল দুপুরবেলা। তো আমার ননদ কিন্তু মানে কাজে একদম ফার্স্ট, সকালের মধ্যে সব কাজকর্ম শেষ করে ফেলে, দুপুর সকালে রান্না টান্না সব। তো এই জাওহার এদিকে স্কুল থেকে।